আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, ইসলামী ও স্কুল শিক্ষার সমন্বয়ে একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল আমান ইসলামী মডেল মাদ্রাসা। আমরা মেধাবী খুঁজি না, মেধাবী তৈরি করার চেষ্টা করি। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, প্লে গ্রুপ থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। দারুল আমান ইসলামী মডেল মাদ্রাসা বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, নুরানি বিভাগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, প্রত্যেক দিন মস্কের সুব্যবস্থা, মনোরম পরিবেশে অবস্থিত, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, শিক্ষার্থীদের বিশুদ্ধ মাতৃভাষায় কথোপকথনে অভ্যস্তকরণ, পড়ালেখার গুণমান ত্বরান্বিত করতে সাপ্তাহিক রিপোর্ট গ্রহণ ও মাসিক পরীক্ষার আয়োজন। একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শুদ্ধ তেলাওয়াত, সুন্দর মাখরাজ ও ইসলামী শিষ্টাচারের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভর্তি শুরু পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ ইং। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ মাওলানা মোহাম্মদ আল আমিন ওসমানী, দারুল আমান ইসলামী মডেল মাদ্রাসা, বগুড়া এয়ারপোর্ট সংলগ্ন পোড়াপাড়া স্ট্যান্ড, কাহালু, বগুড়া। প্রয়োজনে মোবাইল শূন্য এক সাত শূন্য পাঁচ নয় ছয় আট তিন ছয় ছয়। বিশেষ দ্রষ্টব্য, বয়স্কদের জন্য ফ্রিতে কোরআন শিক্ষার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।